খ্যাতনামা সঙ্গীত শিল্পী যিনি আছেন নিহারিকা এবং কলকাতা থেকে বিশেষ একজন শিল্পী আসবেন। ওনাদের এই জন্য এই মঞ্চটা তৈরি হচ্ছে। আপনারা যারা যারা দেখতেছেন মঞ্চটা, তাদের সবাইকে বলছি আপনারা শেয়ার করে দিয়ে দেবেন। আপনারা শেয়ার করে আপনাদের যারা যারা দর্শকবৃন্দ আছেন সবাই যাতে এই আমাদের প্রতিভা, আমাদের ত্রিপুরা রাজ্যের প্রতিভা, ওনার গানের যে মুগ্ধময় আসরটি, যে অর্কেস্ট্রা প্রোগ্রামটি অংশগ্রহণ করতে পারে, তার জন্য আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার এই আমন্ত্রণের মধ্য দিয়ে আপনারা দয়া করে আসবেন। আমাদের বিভিন্ন দপ্তরের বিভিন্ন অফিসাররা এখানে বিভিন্ন সেট আপ সাজাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা শেয়ার করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন সেটিং চলছে। আমরা আমাদের এই প্রোগ্রামের শুরু হবে সন্ধ্যা সন্ধ্যা পাঁচটায়, সন্ধ্যা পাঁচটায় শুরু হবে। আপনারা নিশ্চয়ই আসবেন, আসতে ভুল করবেন না, আনন্দ উপভোগ করবেন এই অর্কেস্ট্রার মঞ্চটি। আমি দেখাচ্ছি আপনাদের, আমি পিছনটা দেখাচ্ছি। এই যে পিছনে এলইডি সেটিং হচ্ছে, যাহাতে অনেক দূর থেকে দর্শকরা দেখতে পারে, তার জন্য আমি আবারও দেখাচ্ছি। এই যে সাউন্ড সেটিং হচ্ছে, আমি কিছুটা উপরে গিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই যে দেখতে পাচ্ছ আমাদের বিভিন্ন আমাদের বিভিন্ন ধরনের সেটিং সেট আপ চলছে। তো সাউন্ড সেটিংটা আমাদের শুধু আগরতলা থেকে এসেছে, অনেকটি ছোট গাড়ি হয়ে। আর আপনারা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট খ্যাতনামা শিল্পী যিনি নিহারিকা, উনি আমাদের পানিসাগরে কিছুক্ষণের মধ্যে এসে পড়বেন। আর আপনাদেরকে অনুরোধ রইল, আপনারা নিশ্চয়ই ভিডিওটা শেয়ার করবেন আর সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আমি চেষ্টা করব লাইভ ভিডিও দেখানোর জন্য, আপনারা আমার লাইভ ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করবেন। আপনাদেরকে আপনাদের কাছে আমাদের আমার তরফ থেকে অনুরোধ রইল, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবার হয়তো ভাগ্যে হয় না যে নিহারিকার গান শোনার জন্য। আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের পানিসাগরে অনেক অনেক কষ্ট করে আমাদের নগর পঞ্চায়েতের উদ্যোগে যে স্বসহায়ক দলের যে এবং সাংস্কৃতিক মঞ্চটি তৈরি করা হয়েছে, এই মঞ্চে উনি এসে আমাদের আনন্দ আনন্দ দিয়ে যাবেন। তার জন্য আপনাদেরকে আমরা অনুরোধ করতেছি আমার চ্যানেলের তরফ থেকে। তো আপনারা আসবেন, এসে আপনারা ওনার গানটি দেখবেন, ওনার গানগুলো দেখবেন। সেই সাথে কলকাতার বিখ্যাত একজন শিল্পী উনিও আসছেন, তার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই পর্যন্তই ভিডিওটি সবাই শেয়ার করবেন। Thank you, thank you, good evening.